তো বন্ধুগণ দেখো এখানে হয়েছে গিয়া কালকে বিকালের ভিডিও, বুঝছো নি? তো কালকে বিকালে আমরা আকাশের বাপ সাপ বালা নাই দেখে লাগি গেছি আমরা হরিবর তো এক জ্বালা ফাতা আটানি ফাতা জ্বালানি। তো তোমরা বাড়ি খেয়ে খেয়ে তা করো কইও, আমরা যেমনেও দেখছি নানি বৃষ্টিয়ে মানে আকাশের বাপ টাপ বালা নাই, ডাক ডোল খাসি বেনফাটি অকলতা লইয়া মানে বাজানি আরম্ভ করছে, এমনিও আমরা হরিবও লাগি গেছি ফুরইন চুরইন অকলতা লইয়া। তো আমি কিছু জায়গা ঝাড়ু দিয়া আর কি তো জ্বালানিত লাগছি, আর ও দেখো আগুন ধরাইছি। তো মায়ে কইরা তোমরা নৌবাও আমি কিছু জায়গা দেই, তো হে মানে যন্ত্রণা করে, তো তারে লইয়া আমি আর কি নৌবাই থাকছি, আর মায়েও ওখান দিরা তো ওখানেও আগুন ধরাইম। তো আমরা বৃষ্টি আওয়ার আগেও আমরা চুবে কিতা করি যেমনি একটুক সাহস দেখিলাম এমনিও আমরা চুবে ইয়ে করিলাই ফাতা চাতা তাহলে আটাইয়া জ্বালাইলাই, কারণ মেঘ দিয়ে আনলে কিতা জাননি মানে ফেঁকে ফাতায় হলতায় চেষ্টা লাগি যায়, এমন বিশ্রী লাগে। তো এইবারে দেখো আমি বাবাইরে লইয়া দাঁড়ানি, তার বাবাইরে পুরা দেখাইছি না, কারণ বাবাই উদলা, আবার ডর লাগে আমার উদলাগার ভিডিও দিলে নি কপিরাইট সপিরাইট কিতা কিতি কই নি তা নি আই হয়, তো তার ডরাইয়া আমি উদলাগার ভিডিও টিডিও দেই না, ফটোও দেই না। তো যাই হোক দেখো ইনো ফাতা জ্বালানি আমার মানে শেষও হয়ে যার। আর এখানে হয়েছে গিয়া কালকের ভিডিও, বুঝছো বন্ধুরা, কালকুর বিকালকুর ভিডিও আর কি। তো যাই হোক আমরা ডরাইয়া চুবে ফাতা উতা জ্বালাই লিছি, আর যতখানো ফাতা আসলো আর কি সব ফুরিয়া আটাইয়া জ্বালাই লিছি। তো দেখো জ্বালানি ঠালানি শেষ, আর এখন খালকুর পাট বাদ দিলা, এখন চলো আইও আইস্কুর পাটও। ওই দেখো আইস্কুর সকালের অবস্থা, সকালে আমরা মাহফুত ও কইরাম আর কি বারোইতাম তোরা বাই গেইটর বাই কই দেখি বন্ধর অবস্থা কিতা, আমরা আবার বেঙ্গে মুতলে বন্ধ দেখছি বন্ধ ডুবিয়া যায় গিয়া, তো কই দেখি আই বন্ধর অবস্থা কিতা। আর ইবাই উঠানো দেখো খাল বাখাল তুলি আমার গরু ঘরের বেড়া উড়া হলতা ভিজাই লিছে। তো দেখো বৃষ্টি দিলেও বিপদ না দিলেও বিপদ, মানে ভগবানও শুনবাই যাইতা। তো যাই হোক দেখো আমরা যাই খেতে দিয়া দেখি গিয়া জমিনের অবস্থা কিতা, আর মানে বৃষ্টি টুফুর টুফুর পড়ে, তার লাগি আমার ফুয়ার মাথাত দিলাম গামছা, আর আমি আমার মাথাত আমার কাপড় দিয়াও ছুটছি ছুটছি আর কি। তো দেখো ওখান যেন ঝাড়ু দিছিলাম খাইল বিকালে মায়ে দিছিলা, ওই দেখো মানে ওখন ফেক দেখাই নিখিলানো, ঝাড়ু না দিলে তো ফেকে আর ফাতায় সেটা লাগি গেল না, ওটা লাগিও ঝাড়ু জুড়ু দিয়ে আর কি রাখা। তো যাই হোক বন্ধুরা দেখো আমরা ঘরের কেউ উঠছি না, আমরা মাহফুত খালি উঠছি। আর এখন চলো ক্ষেতর অবস্থা দেখি, ও মাই গো ক্ষেতর দেখি অবস্থা খুবও খারাপ। দেখছো নি আমি কইছি নানি বন্ধ মানে যেমনে বেঙ্গে মুতি দিব এমনিও কিন্তু আমরা খেত এটা ভরি যায়। তো যাই হোক দেখো এবার বাঁকা সুন্দরও লাগে অবস্থা ব্যবস্থা। তো দেখো বন্ধুগণ রোদ তুলি দিছে এখন, আর আমরা যতও মানে বৃষ্টি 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 হই না কেন দেখে তো রোদ না দিলে কিন্তু ভালো লাগে না, ঠিক না নি? তো দেখো এখন রোদ তুলি দিছে, বৃষ্টি দিছে, ওই যেন দেখো সকালে বৃষ্টি দিছে, তো বৃষ্টি দেওয়ার পরে এখন রোদ তুলছে, তোলার পরে একটা আলাদা একটা মানে আনন্দ লাগে। তো এরকমও ভালো লাগে, মানে বৃষ্টিও দিল রৌদ্রও দিল, সব কিছু ঠিক থাকলো। আর একরকম মানে বৃষ্টি হলে রাখি দিলে তো ভালো লাগে না, বা আবার খাড়া রোদ দিলেও ভালো লাগে না। তখন মোটামুটি রোদ রোদ তুলিয়া একদম মানে পুরা পরিষ্কার ঠিক আছে। কিন্তু ওই দেখো সাজ আছে এখনো, ওই দেখো সাজ আছে এখনো, বুঝছো, আবার আইতে পারে। তো যাই হোক মানে বৃষ্টি দেওয়ায় একটা মানে আরামও লাগে, বুঝছো নি। আর গাছ গাছালি তো ভালো হয়েছে, সুবিধা হয়েছে, তারা একটু জল পাইলো। ও ফুবে দিকে কিন্তু সাজ আছে এখনো, বুঝছো, ও দিকে মোবাইলের ক্যামেরার মধ্যে আর না, তবে সাজ আছে, আবার আইতে পারে। তবে বৃষ্টিটা দেওয়ার খুবই ভালো লাগছে। আর সকাল সকাল তো সকাল সকাল বৃষ্টি দিলে আরো বেশি ভালো লাগে, সকালে বা রাত্রে। আর সকালে বলতে একদম বুড়ে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু খুব মানে ভালো লাগে, আর এর মধ্যে তো রাত্রে দিলে তো আরও ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিও এখান তিন নমুনায় হয়ে গেছে। আর তোমরা সবাই কীরকম আছো, তোমরা কীরকম কাটলো, বৃষ্টি কীরকম দিল, তোমরা কিতা আনন্দ লাগছে নি এটা অবশ্যই জানাইও। আজকের লেগে অতটুকু পর্যন্তই, আর দেখা হইব আবার নেক্সট ভিডিও।